একটা সেট একটা এখানে অনেক সুন্দর ভাই দেখতে পাচ্ছি মাসাল প্রচুর কালেকশন ভাই প্রচুর পরিমাণে ঘিরে কি কালেকশন নিয়ে

আচ্ছা দেশি হোম টেক্স এগুলো নাকি হ্যাঁ এগুলো সব হোম টেক্স এর কালেকশন আছে আপনার

দেখা যাবে আলাদা একটা জালট আছে আর পর্দাটা ছয় কুশি পাশে পাইবেন পাঁচ ফিট লাম সাত ফিট আপনি একবারে অলরেডি আপনার নিতে পারবেন ইঞ্চি বাই ইঞ্চি আপনার কতটুকু কাপড় ইঞ্চি বাই দেখা গেছে পার আপনার মাইপোয়া নিতে পারবেন

যদি আপনার সরাসরি দোকান আসতে চান তাহলে আমাদের লোকেশনটা হচ্ছে ইসলামপুর নবাব বাড়ি পুকুর পাড়েস প্লাজা মার্কেট দোতলা আইসাফর দোকান আইসাপুরি

ভালো লাগবে তারপরে একটা আছে আয়না ডিজাইন আয়না ডিজাইন এটা আমরা বলি আয়না ডিজাইন পুরা কাজ এটা পাশে ছয় ফিট লম্বা সাত ফিট এটা দুইটা আছে এই যে আরেকটা কালার অর্থাৎ আমরা চায়না পদ্মার গুলা ভাই আসলে রেট বলা যায় না কি জন্য ডাইনাম দাম ডাউন করে ডলারের দাম বাড়লে কাপড়ের দাম বাড়ি যেগুলো সেগুলো তো আপনাদেরকে বলেই দিয়েছে যে তিনশো তিরিশ করে বাড়ে যায় তাহলে বাড়াইতে পারবো আমরা একটাই থাকবে আপনারা সরাসরি যখন ভিজিট করবেন দেখে শুনে নিতে পারবেন ভিডিও কলেও একই ভাবে আপনার দাম জিজ্ঞাসা করলে দশ জায়গায় যাচাই করবেন মিলাই না দেখা গেছে কাপড়টা কেনার দাম হইলো আমরা কারণ কি জন্য ঘরে মাল আছে টাকাটা ক্যাশ করে তারপরে কালেকশন হয়েছে তারা ফুল মানে এটা হচ্ছে

এই যে ফুলের বিনরে একটা ফুলের পদা ফুলের ছয় ফুলের পদ্রা সেক্ষেত্রে আপনার এটার কালার আছে দুইটা ফুলে হ্যাঁ ফুলে ফুলানো থাকবে প্রত্যেকগুলো আপনার ফুলে ফুলে না থাকবে ভাই এখান গেছে আপনার ফুলে ফুলে মিলেন পাশে ছয় ফিট লাম

এই যে আপনারা এগুলা হইছে আপনারা যেভাবে মন চান আপনি এইভাবে ইউজ করতে পারবেন ইউজ করতে পারবেন অল ওভার কাজ অল ওভার কাজ আর একটু আছে আপনারা যারা সবার বাজেট কিন্তু এক রকম না ভাই

মানে জমিনের ভিতরে আলোডালো কিছু ঢুকবেন এই যে তারপরে গোল্ডেন কালার আছে গোল্ডেন কালার আছে এই যে আর আছে আপনার

আলাদা দাম দিতে হবে ভাই সেক্ষেত্রে আপনার দেখা গেছে আপনার দামের মিলতে চাইলে দামের লাগাইতে পারবেন কম দামের মিলতে চাইলে কম দামের মিলিয়ে লাগাইতে পারবেন সেক্ষেত্রে এই কি আপনার পাঁচ সাত বছর দশ বছর আপনার আর

আছে আপনি চাইলে পদ্মাটা ইউজ করতে পারবে ওকে তো ভাইয়া কেউ যদি সরাসরি আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন আমাদের লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপা ফেব্রিক্স প্লাজা মার্কেট ওইখানে আসি আপনার কল দিলে হবে আর সহজ ঠিকানা আপনার ইসলামপুর নববাড়ি পুকুরপাড় পুকুরপাড়ের সামনে আসি আপনার ফোন দিলে আমাদের লোকে রিসিভ করতে পারবে রিসিভ করতে পারবে জি এবং সরাসরি আসলে কিন্তু আপনারা এই ধরনের সুন্দর পর্দার কালেকশনগুলো একই সাদের নিচ থেকে পাইকারি দামে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন তো দর্শক সবাই ভালো থাকবেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আল্লাহ হাফেজ